বলছেন আমি যাকে খলিফা নিয়োগ করে যাব, সে কিছুদিন ভালো থাকলো, তারপর যদি শরীয়ত বিরোধী কাজ করে পৃথিবীতে দুটো গ্রুপ হবে। এক গ্রুপ বলবে তাকে মানবো না, আরেক গ্রুপ বলবে না, রাসূল যাকে বানিয়ে গেছেন আমরা অন্ধভাবে মেনে যাব, সে যা করবে সেটাই ভালো। তাহলে কি হবে? এতে গণতন্ত্র মার্ডার হবে। আমি রাসূল গণতন্ত্র মার্ডার করতে চাই না। তাহলে কি হবে? রাসূল বলছেন আমি দুনিয়া থেকে যখন পর্দা নেব, তোমরা তখন কি করবে জানো? তোমরা তখন ভোট করবে, ভোট হবে। জনগণকে ডাকবে, ভোট হবে। জনগণকে বলবে, জিজ্ঞেস করবে, জনগণ যাকে খলিফা মেনে নেবে সেই হবে ইসলামের প্রধান খলিফা। রাসূল যখন দুনিয়া থেকে পর্দা নিলেন, এইবার জনগণকে ডাকা হলো, কাকে মেনে চলবে? সব ভোট দিতে লাগলো, ভোট ভোট হচ্ছে, ভোট ভোট দিতে লাগলো। সব ভোট পড়লো কোথায় জানেন? উমারকে। উমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব ভোট দিল। সব ভোট দিয়ে উমারকে জিতিয়ে দিল। উমার হয়ে গেল ইসলামের প্রধান খলিফা। আর একটু জোরে বলে, উমারের মতো মানুষের দরকার। রাসূল বলতেন ধরে আন, মাথা কেটে হাজির করত। এই উমারের দরকার, যে নামটা লিখে কোনো গলিতে টাঙিয়ে দেওয়া যায়, শয়তান ওই গলি দিয়ে যাতায়াত করে না। উমারের দরকার। ভোট হয়ে গেল, উমার হয়ে গেলেন খলিফা। উমার তখন বলছেন, বাবা তোমরা আমাকে ভোট দিয়ে জিতিয়েছো, সব মেনে নিয়েছো আমাকে খলিফা বলে, সবাই মেনে নিয়েছো তো? জি হ্যাঁ মেনে নিয়েছি। আমি যা বলবো মানবে তো? আমি যা বলবো মানবে তো? জি হ্যাঁ হুজুর, আপনাকে মেনে নিয়েছি মানে মানার মতো মেনেছি, আপনি যা বলবেন মেনে নেব। তখন ওমর বলছেন আমি আবু বাকারকে খলিফা মেনে নিলাম। যেই বললেন আবু বাকারকে খলিফা মেনে নিলাম, সবাই বলল আমরাও আবু বাকারকে খলিফা মেনে নিলাম। তাহলে ইসলামের প্রধান খলিফা আবু বাকার হয়ে গেলেন। একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, তাহলে আপনি কি করে বললেন? হ্যাঁ, আলী খলিফা প্রধান খলিফা এক এক। দু নম্বর হচ্ছে ওই মসজিদুন নববী, যেখানে মসজিদের নববী যে জায়গাটা, ওটা কার জায়গা জানেন? আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়সা দিয়ে কিনা ওই জায়গা। আবু বাকারের টাকার কিনার জায়গা ওই জমিটা, ওই জমির উপর মসজিদুন নববীর ভিত সর্বপ্রথম নবীজি দিয়েছিলেন। একটা পাথর নিয়ে নবী রাখলেন, প্রথম ভিত দিচ্ছেন নবী। রাখার পর এবার বললেন আবু বাকারকে ডেকে বললেন, আবু বাকার আমার পাশে তুমি পাথর রাখো। আবু বাকার রাসূলের পাশে পাথর রাখলেন। উমারকে ডাকলেন, উমার তার পাশে তুমি পাথর রাখো। উমার তার পাশে পাথর রাখলেন। উসমান গানিকে ডেকে বললেন, পরপর ডাকছেন, উসমান গানি তুমি এসো।
তুমি এসো। আলীকে ডাকলেন উসমান গানি, উসমান গানি এলেন, উমারের পর পাথর রাখলেন উসমান গানি। তারপর শেরে খোদাকে ডেকে বলেন আলী, তারপর তুমি পাথর রাখো। তাহলে এই পাথর সিরিয়াল সিরিয়াল ভাবে আবু বাকার, উমার, উসমান, তারপর আলী। এটা ইঙ্গিত ছিল নবীজির, প্রধান খলিফা নবীর পর আবু বাকার, দ্বিতীয় খলিফা উমার, তৃতীয় খলিফা উসমান, চতুর্থ খলিফা শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহ। একটু জোরে হবে না? আমি কি বোঝাতে পারছি তোমাদেরকে বাবা? বুঝতে পারছো? হ্যাঁ। আর এরা কি বলছে? বলে ওই মাকামে গাদিরে যে কথা রাসূল বলেছিলেন না, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা আলীও তার মাওলা। এর মানে হচ্ছে মাওলার অর্থ তারা খলিফা নিয়ে নিয়েছে। মাওলার অর্থ 50-এর উপর অর্থ মাওলার অর্থ। হ্যাঁ, আর তুমি তোমার মতো নিয়ে নিলে। এখানে মাওলার অর্থ দোস্ত, বন্ধু। আমি যার বন্ধু আলীও তার বন্ধু। জোরে বলুন, এটাই রাসূল বলেছেন। আর ওটা মাওলার অর্থ দোস্ত, ইয়ে খলিফা নিয়ে বললেন আলী হচ্ছেন প্রধান খলিফা, উনাকে মানবো আর এদেরকে মানবো না। আস্তাগফিরুল্লাহ আলাযীম, এই আকীদা রাখবেন না। সমস্ত সাহাবীরা ইজমা হয়ে গেছে, আবু বকরকে প্রধান খলিফা মেনে নিয়েছেন। সমস্ত সাহাবীরা ওখানে কোনো প্রশ্ন তুলেননি। আর আপনি প্রশ্ন তুলছেন এখন এসে, 1500 বছর পূর্বে এসে এখন আপনি প্রশ্ন তুলছেন। আল্লাহ এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে বলি আমিন। আরো জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন।